আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় তুবা ফ্যাশন থেকে। আর বিশেষ করে আজকে আপনাদের যে ফার্সি গারারা ড্রেসটা দেখাবো, এর আগে এই ড্রেসটা আমি আপনাদেরকে দেখাইনি। এটা কিন্তু আপনারা অ্যাকচুয়ালি দুই হাজার ছাব্বিশ সালের লেটেস্ট কালেকশনে ফার্সি গারারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন, সম্পূর্ণ ইউনিক ডিজাইনে, ইউনিক স্টাইলে। এবং এটার কাপড়টা কিন্তু অনেক সুন্দর, গোল্ডেন জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। আপনারা দেখেন এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে নতুনত্ব কাজ করা আছে, এখানে সিকোয়েন্সের কাজ করা আছে, তারপর এখানে স্টোনের কাজ করা, অনেক সুন্দর দেখেন গোল্ডেন সুতারও কাজ করা থাকবে এবং পুরো বডিতে ছিটানো কাজ করা। প্যানেলটা কিন্তু খুবই লাক্সারি কাজ করা, স্টোনের থাকবে এবং টাসেল দেওয়া আছে। এবং দেখেন এটার ব্যাক সাইডে কিন্তু কাজ করা থাকবে, গোল্ডেন জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর কাপড়টা কিন্তু শাইনিং, ভালো কোয়ালিটির পাবেন। হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে, সামনে পিছনে কাজ করা। ড্রেসটা কিন্তু নতুন চলে আসছে এবং এটার সাথে একটা প্যান্ট আছে, গারা প্যান্ট আমি দেখাই। এই যে দেখেন কন্ট্রাস্টের মধ্যে খুবই সুন্দর, দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর স্টোনের কাজ করা আছে। এটা হচ্ছে ফার্সি প্যান্টটা এবং দেখেন আঁটুর উপরে কিন্তু কাজ করা আছে। আমি একটু জুম করে দেখাই আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। খুবই সুন্দর একটা স্পেশাল কালেকশনে গারা ড্রেসটা পাচ্ছেন আপনারা দুই হাজার ছাব্বিশ সালের লেটেস্ট কালেকশনে আপনারা। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, এগুলো আপনার গোল্ডেন জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ নতুনত্ব স্টাইল, নতুনত্ব মডেলে। এবং এটার মধ্যে কিন্তু কালার আসছে, মোট পাঁচটা কালার আপনারা পাবেন। প্রত্যেকটা কালার দেখাচ্ছি আপনাদের। আপনারা যারা বিশেষ করে এখন মার্কেট থেকে নতুন বছরের ডিজাইনে নতুন স্টাইলের পার্টি গারা ড্রেস দিতে চাচ্ছেন ফার্সি গারা ড্রেসের কালেকশনে, এই ফার্সি গারা ড্রেসগুলো এখন বর্তমানে কিন্তু আপনারা এই দোকানটায় আসলে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে ম্যাক্সিমাম আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডির মাপে, কালার থাকবে পাঁচটা। আচ্ছা, এটার সাথে আর কি কি আছে ভাই একটু দেখি। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
প্রাইস থাকবে চার হাজার পাঁচশো।
আর এই ফার্সি গারা ড্রেসগুলো বর্তমানে প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা, যেটাই নেবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনার সরাসরি অনলাইনের মাধ্যমে অর্ডার করে হোম ডেলিভারি আপনি নিতে পারবেন। এই যে আরেকটা কালার, এটা হচ্ছে তিন নম্বর কালারটা। আটত্রিশ থেকে ম্যাক্সিমাম চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। বর্তমানে প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। আর এই টাইপের ফার্সি গারারা ড্রেসগুলো যারা সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় তুবা ফ্যাশনে। এখানে আসলে কিন্তু সরাসরি দেখে আপনারা নিতে পারবেন। আবারও বলে দিচ্ছি, এগুলো গোল্ডেন জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কিন্তু স্টোন আর সুতোর কাজ করা আছে। দেখেন গোল্ডেন সুতার কাজ করা, অনেক সুন্দর। আবারও বলছি, ড্রেসগুলো স্পেশালি নতুন বছরের কালেকশনে আপনারা পাচ্ছেন। বর্তমানে প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে পাঁচ নম্বর কালারটা। এই যে দেখেন, এটা পাঁচ নম্বর কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন আপনারা সম্পূর্ণ ইউনিক মডেলে পাচ্ছেন। আবার দেখিয়ে দিচ্ছি এগুলোর সাথে কি কি পাচ্ছেন একটু দেখি ভাইয়া। কন্ট্রাস্টের মধ্যে একটা ফার্সি গারার প্যান্ট পাবেন, এই যে দেখেন কাজ করা, এবং কাজ করা কিন্তু একটা ওড়না থাকবে, খুবই সুন্দর এবং কালারটা কিন্তু সোভার।
প্রাইস হবে চার হাজার পাঁচশো।
প্রাইস পড়বে চার হাজার পাঁচশো। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের গারারা ড্রেস দেখাচ্ছি। এটা আপনার ফার্সি গারারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন এবং এই গারারা ড্রেসটা কিন্তু এর আগে আপনাদেরকে আমি দেখাইনি, এটাও নতুন মডেলে পাচ্ছেন, সম্পূর্ণ দুই হাজার ছাব্বিশ সালের নতুন কালেকশনে। এটা পিওর জর্জেট কাপড়ের উপরে প্রচুর পরিমাণে স্টোন আর মিররের কাজ করা থাকবে। এখানে দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে মিরর ওয়ার্কের কাজ করা। যারা একটু বেশি মিরর ওয়ার্কের কাজের মধ্যে পড়তে চান তারা এই গারারা ড্রেসটা নিতে পারেন, সম্পূর্ণ লাক্সারি থাকবে এবং হাতার মধ্যে কিন্তু প্রচুর স্টোন মিররের কাজ করা আছে হাতার দুই পাশে, খুবই সুন্দর। এবং এটার সাথে যে প্যান্টটা আছে একটু দেখে আপনাদের, পিওর জর্জেট কাপড়ের মধ্যে ফার্সি প্যান্টের মধ্যে পাবেন। প্যান্টের প্যানেলে কিন্তু প্রচুর স্টোনের কাজ করা থাকবে আর মিরর ওয়ার্কের কাজ করা, নতুন মডেলের। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, প্যান্টের কিন্তু সামনে পিছনে ছিটানো কাজ করা। আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা হচ্ছে বডিটা, অনেক সুন্দর। এই যে দেখেন ওড়নাটা, ভাই একটু ধরেন সোজাভাবে। এই যে দেখেন ওড়নাটা কিন্তু ছয় হাতের মতো লম্বা আপনারা পাবেন। এবং এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
এটা চারটা কালার,
এটার মোট আপনারা চারটা কালার পাবেন, প্রত্যেকটা কালার দেখাচ্ছি আপনাদের। বিশেষ করে আপনারা যারা ভালো মানে ভালো কোয়ালিটির নতুন স্টাইলের ফার্সি গারারা ড্রেস দিতে চাচ্ছেন নতুন বছরের কালেকশনে, এই ফার্সি গারারা ড্রেসগুলো তুবা ফ্যাশন থেকে আপনারা সরাসরি এসে দেখে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন। এই যে আরেকটা কালার দেখেন, এখন কালারগুলো দেখাবো আপনাদের। প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া? প্রত্যেকটার সাথে দেখিয়ে দেন। হ্যাঁ, এই যে দেখেন একটা প্যান্ট থাকবে, একটা ওড়না থাকবে।
ফার্সি হবে, একটা অন্য হবে।
এটার মধ্যে আপনার মোট কালার পাবেন কিন্তু চারটা। তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
প্রাইস হবে পাঁচ হাজার দুশো।
আর এই ফার্সি গারারা ড্রেসগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার দুশো টাকা। এই ফার্সি গারারা ড্রেসগুলো যারা নিতে চান এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার দুশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে। আচ্ছা, এটার সাথে কি আছে আমরা একটু দেখি।
সাথে একটা প্যান্ট,
এই যে দেখেন খুব সুন্দর কাজ করা প্যান্ট পাবেন, কাজ করা ওড়না থাকবে। চার নম্বর কালারটা দেখাচ্ছি। আমি আবারও বলছি, যারা ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নতুন ডিজাইনের পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন, এই ড্রেসগুলো চাইলে আপনারা ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন, নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে এবং বর্তমানে প্রাইস থাকবে পাঁচ হাজার দুইশো টাকা। আচ্ছা, এটার সাথে আর কি কি আছে আমরা একটু দেখি।
সাথে যে প্যান্ট আছে অন্য আছে।
এই যে দেখেন একটা প্যান্ট আছে সাথে, সাথে একটা ওড়না আছে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কিভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টসকে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে Dhaka New Elephant Road, Eastern Mallika market এবং এই মার্কেট আপনারা চার তলায় তুবা ফ্যাশনে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে থ্রি বাই টু। এই ঠিকানায় চলে আসলে এই ফার্সি গারারা ড্রেসগুলো আশা করি আপনারা নতুন স্টাইল নতুন ডিজাইনই পাবেন নতুন বছরের কালেকশনে, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।